একটু সাইডে দাঁড়াবে। যে সমস্ত দাদা ভাইরা ভিতরে রয়েছে তোমরা সাইডে দাঁড়াবে, সাইডে সরে যাবে। বলো শিব শিব মহাদেব। মায়েরা উলুধ্বনি দেবেন, মায়েরা উলুধ্বনি দেবেন। দেখুন মানুষের পিঠে বড়শি ফোটানো হয়েছে চড়কে, দেখতেই পাচ্ছেন। বড়শি ফোটানোর পরে ঝোলানো হচ্ছে চড়কে। উলুধ্বনি, বলো শিব শিব মহাদেব, বলো শিব শিব মহাদেব।
সামনে দাঁড়াও, তোমার শিল্পী তোমার দৌড় মারবে।
সন্ন্যাসী ছাড়া যারা আছো বাইরে সরে যাও। সন্ন্যাসী ছাড়া যারা আছো তোমরা সাইডে সরে যাও। সন্ন্যাসী ছাড়া যারা আছো সাইডে সরে যাও। বাইরে সরে যাবেন দাদা ভাই, দয়া করে বলি, চড়ক ঘোরানো হবে, আপনারা যদি সাইডে না সরেন তাহলে কি করে হবে? দেখছেন তো বড়শি ফুটানোর পরে চড়কের অনেক সময় থাকা খুব দুষ্কর, আপনারা বোঝেন না। সরে দাঁড়ান, সরে দাঁড়ান, দয়া করে বলি সরে দাঁড়ান দাদা। হরিদা চারিপাশে দাঁড়ান দাও সরাই। জীবন্ত মানুষের পিঠে বড়শি ফোটানো হয়েছে, আপনারা তো দেখতে পাচ্ছেন জীবন্ত মানুষের পিঠে বড়শি ফোটানো হয়েছে, তারপরে চড়ক ঘোরানো হবে। এই যে অদৃশ্যমান সবাই উলুধ্বনি হরিধ্বনি দেবেন, সবাই উলুধ্বনি হরিধ্বনি দেবেন। বলো শিব শিব মহাদেব। আজ চড়ক ঘোরানো হচ্ছে দুর্গাপুর আনন্দ সিঁড়ি ক্লাব ও গ্রামবাসী বৃন্দ এলাকার সমস্ত মানুষের সহযোগিতায়, আপনাদের সবার সহযোগিতা আমরা একান্তভাবে কাম্য করি। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, তার কারণ আপনারা যারা মাঠের মধ্যে প্রবেশ করেছেন ভিতরে, দয়া করে 500 রেখা যে বাউন্ডারি আছে সাইডে সরে গেলে পরে খুব ভালো হয়। তার কারণ চড়ক আমরা এক্ষুনি ঘোরাবো। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ দুই পাশে দুইজনের বসে ঘোরানোর পরে তোলা হয়েছে। বাচ্চা যাদের নাম দিয়ে নাম লেখানো হয়েছে, আমি এইখানে আছি, আমার পাশে নিয়ে চলে আসবেন। যে সমস্ত মায়েরা আপনাদের বাচ্চাকে চড়কে উত্তোলন করতে চাইছেন ও চড়কে নাম লেখানো হয়ে গেছে, আপনারা আপনাদের বাচ্চা, আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে নিয়ে আসবেন। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বলো শিব শিব মহাদেব, বলো শিব শিব মহাদেব। চড়ক ঘোরানো হচ্ছে। উলুধ্বনি উলুধ্বনি হরিধ্বনি নেবেন মায়েরা। এ অদৃশ্যমান দৃশ্য, বছরে একবারই হয় দুর্গাপুর মাঠে। বলো শিব শিব মহাদেব, বলো শিব শিব মহাদেব, বলো শিব শিব মহাদেব। হে মহেশ্বর, হে মাতা, করুণাময়ী মাতা ও পিতা, তোমার সন্তান আজ তোমার কোলে বসি ঘোরানোর পরে চড়কে ঘুরছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়েরা সবাই উলুধ্বনি করো, হরিধ্বনি।
হরিবল হরিবল হরিবল, জয় নিতাই গৌর হরিবল, হরিবল হরিবল, জয় নিতাই গৌর হরিবল। আজ মিলন মেলা, এই চড়ক মেলা চড়ক ঘুরছে দুর্গাপুর।
গৌতম, ব্যাটিটা একটু চেঞ্জ করে নিয়ে যাও। গৌতম, ব্যাটিটা একটু চেঞ্জ করে নিয়ে যাও।
আমি অনেক লোকের মধ্যে রয়েছি। আপনারা আগাবেন না, দয়া করে আপনারা আগাবেন না। দেখুন, আপনারা যদি আগান তাহলে চড়ক ঘোরাতে অসুবিধা হবে। বাচ্চা নিয়ে এখানে চলে আসুন, বাচ্চা নিয়ে এখানে চলে আসুন।
আগে যাচ্ছে কেন? আগে যাচ্ছে,
আস্তে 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 আস্তে,
এখান থেকে করে দেওয়া রয়েছে না।
একে একে বাচ্চা উত্তোলন করা হবে। বাচ্চা নিয়ে এদিকে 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 এদিকে,
দিয়াকে দিয়ে আসো, দিয়াকে। দাদা নিয়ে গেল তো,
বাচ্চা নিয়ে এদিকে।
চলে গেছে, চলে গেছে।